একটা সত্যি কথা কি জানেন, মেয়েদের হাতে টাকা থাকলে মেয়েরা হচ্ছে আমরা মেয়েরা হচ্ছে সংসারের জিনিসগুলোকে বদলায় ফেলি, কিন্তু একটা শখের পুরুষের হাতে যখন টাকা হয় তখন একটা শখের নারীকেই বদলায় ফেলে। এটাই কিন্তু বাস্তব। তো এটা হলো এক কাপ চা, এটার হয়তো কোনো জীবন নেই, কিন্তু আমাদের প্রাণ এনে দেয়। যারা যারা আমার মতো চা লাভার তারা তো এক কাপ চা না হলেই না হয়। আর এর প্রেমিকা কে জানো? এই বিস্কিটটা, এটাই কিন্তু এর প্রেমিকা। দুজন দুজনের সংস্পর্শে আসলে একদমই মিশে যায়। আর এই চা আমাদের অজান্তেই অনেক কিছুর সাথে সঙ্গী হয়ে ওঠে। আর এই চাটা কিন্তু যারা যারা পছন্দ করো তাদেরকে নিয়ে কথাটা বলছি, কেমন লাগলো অবশ্যই জানাবে।